আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল চঞ্চল মিডিয়ায়। অল বিউটিফুল পিজিয়ন্স লাভার, কবুতর ও পাখি প্রেমী ভাই ও বোনেরা কেমন আছেন? আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। সামনে শীতের যে উইন্টার, শীতের যে সিজন চলে আসতেছে, এই শীতের সিজনে যে কবুতর প্রেমী ভাই ও বোনেরা <clears throat> অনেক চিন্তিত থাকেন, তাদের চিন্তার কোনো বিষয় না। আপনারা যারা কবুতর লালন পালন করেন, অনেক সময় এই শীতের ভিতরে কিন্তু কবুতর উড়ানো এবং ডিম বাচ্চা করার একটা পর্যাপ্ত সময় এই এলো শীতের সময়। গাইস এবং প্রিয় দর্শক ভাই ও বোনেরা, একটা বিষয় মনে রাখবেন, এই শীতের সময় যাদের প্রচুর পরিমাণে কবুতর আছে তাদেরকে কিছু ওষুধ মেডিসিনের কথা আজকে আমি উল্লেখ করব। সেইগুলো যদি আপনারা প্রতিনিয়ত সুন্দরভাবে কবুতরকে সমপরিমাণ খাওয়াতে পারেন, তাহলে আপনাদের যে প্রিয় পছন্দের কবুতর 100% ভালো থাকবে ইনশাল্লাহ। সেটা আছে আমি প্রথমত বলবো, আপনারা যে যাদের কবুতর বেশি আছে সেটা আছে প্রথমত অ্যাপেল সিডার ভিনেগার খাওয়াবেন। 1 লিটার পানিতে 2 গ্রাম, 2 গ্রাম মানে মিলি হিসেবে দেবেন। এটা হচ্ছে তরল আকারে পাওয়া যায়, অর্থাৎ 4 মিলি বা 3 মিলি 5 মিলিও দিতে পারেন 1 লিটার পানিতে। পানিটা মাইপে নিয়ে সুন্দর কাদায় 3 মিলি 4 মিলি দিয়ে এদেরকে পর পর 3 দিন খাওয়াবেন। তারপরে সাদা পানি খাওয়াবেন। সাদা পানি খাওয়ানোর আগে তারপরে একটা বিষয়, যাদের হলো কবুতরে কৃমির কোর্স করা নাই তারা অবশ্যই কবুতরকে কৃমির কোর্স করাবেন। আমি যেগুলো বলছি সেইগুলো কৃমির কোর্স করানোর পরে খাওয়াবেন। তারপর হচ্ছে আপনারা বাজারে একটা ভিটামিন কিনতে পাওয়া যায় মাত্র 45 টাকা দাম, এটা হচ্ছে রেনা WS। এই অ্যাপেল সিডার ভিনেগার 3 দিন খাওয়ানোর পর, তার আগে কৃমির কোর্স করানোর পর এই অ্যাপেল সিডার ভিনেগার 3 দিন খাওয়াবেন এবং 3 দিন সাদা পানি চালাবেন। সাদা পানি চালানোর পরে আপনারা রেনা WS যে ভিটামিনটা আছে এইটা আবার পর পর 3 দিন চালাবেন। এটা 1 লিটার পানিতে 1 গ্রাম দেবেন। তাহলে বুঝতে পারছেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেনা WS 1 litre পানিতে 1 গ্রাম দেবেন। এরপরে আবার 3 দিন সাদা পানি চালাবেন। 3 দিন সাদা পানি দেওয়ার পরে তারপরে আপনারা হ্যামিকো পিএইচ যে ওষুধটা আছে এইটা আপনারা খাওয়াবেন। হ্যামিকো পিএইচ হচ্ছে একটু ঝাঁঝালা ধরনের ওষুধ, যারা আটকায় রাখেন তারা দিলে এমনি খাবে, আর সারা যে কবুতর আছে তাদেরকে আপনারা পানির তৃষ্ণাতে লাগায় যেভাবে হোক খাওয়ানোর চেষ্টা করবেন, এটা আপনারা অনেক উপকৃত হবেন। এরপরে আপনারা হ্যামিকো পিএইচ খাওয়ানোর পরে যদি কবুতর আপনাদের সঠিকভাবে ডিম না দেয় তাহলে আপনারা ইসেল বাজারে কিনতে পাওয়া যায় যে ইসেল 100 মিলি, সেই ইসেল খাওয়াবেন। এটা 1 লিটার পানিতে 1 2 মিলি দেবেন। তাহলে দেখবেন না আপনাদের কবুতর, সমস্ত কবুতর হিটে চলে আসবেন, ডাকের পাশে চলে আসবেন, কবুতর সুস্থ থাকবে। ওইটা আবার খাওয়ানোর পর আবার 3 দিন সাদা পানি খাওয়াবেন। 3 দিন সাদা পানি খাওয়ানোর পর আপনারা বাজারে কিনতে পাওয়া যায় জিঙ্ক, এই জিঙ্কটা ইনশাল্লাহ খাওয়াবেন আবার 3 দিন। এটাও 1 লিটার পানিতে 2 মিলি 3 মিলি দেবেন, দিয়ে 3 দিন সাদা পানি চালানোর পরে আবার তারপরে 3 দিন পরে আপনারা দেবেন হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায় রেনাকে, এই রেনাকেটা আপনারা খাওয়ায়েন, এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এরপরে আপনারা 3 দিন সাদা পানি চালায়ে তারপরে লিভা ভিট মানে লিভার টনিক, এই লিভার টনিকটা আবার 3 দিন খাওয়াবেন। তারপরে আবার 3 দিন সাদা পানি খাওয়াবেন। সাদা পানি খাওয়ানোর পরে তারপর আপনারা লাইসোভিট যে পাউডারটা আছে সেটা আবার 3 দিন খাওয়াবেন। আমি আরও অনেক ঔষধ আছে সেগুলো আপনাদেরকে বললাম না। আপনারা যদি এইটা 1 মাসে যদি কোর্স করাতে পারেন, একটা কবুতরও ইনশাল্লাহ মারা যাবে না, 100% গ্যারান্টি। মারা গেলে আমি বুঝে দেব, আপনারা সেইভাবে এইগুলো খাওয়ায়েন। এবং প্রিয় ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। প্রিয় ভিউয়ার্স, কবুতর লালন পালন করতে গেলে কবুতর মারা গেলে আসলে যে কবুতর শখের জ্বালায় লালন পালন করে সেই বোঝা যে কতটা কষ্ট লাগে। ভালোবাসার এক জোড়া কবুতর থেকে একটা মারা গেলে তার জোড়া মেলানো, তার আবার সঠিকভাবে নর মাদি ক্রয় করা অনেকটাই কষ্টের বিষয় হয়ে যায়। এই জন্য আপনারা কবুতরের পশু পাখিকে যারা রাখবেন তারা যত্ন করে রাখবেন। আর একটা বিষয়, যারা কবুতর লালন পালন করেন ধাপড়ি হলে আপনারা ছালার বস্তা দিয়ে সুন্দর করে শীতকালে ঢেকে দেবেন, যাতে এই পাশ থেকে ওই পাশে বাতাস যেতে না পারে। এবং যারা এরকম খাঁচায় রাখেন তারা ভিতরে একটা কাঠ দিয়ে দেবেন। শীতের সময় কবুতর কিন্তু এই যে আপনার এই খাঁচার পার বসে থাকলে অনেকটাই ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে, এই জন্যে কাঠের পারে বসলে কবুতর ঠান্ডাটা খুব কম লাগে। এবং আমি যে ঔষধগুলোর কথা আপনাদেরকে ইনশাল্লাহ বলেছি, সেই ঔষধগুলোর ভিতর মাঝে মধ্যে আপনারা কি করবেন, কসুমিক্স প্লাস যে ঠান্ডার ঔষধ আছে এইটা আপনারা খাওয়াবেন। কসুমিক্স প্লাস এটা হচ্ছে 15-19 টাকা পাওয়া যায়, আগে নিত 15 টাকা। ছোটো প্যাকেট আকার পাওয়া যায়, ওইটা নিয়ে আসে 1 লিটার পানিতে 1 গ্রাম, এটা 3 দিন চালাবেন। প্রিয় ভিউয়ার্স, যারা এইগুলো আপনারা খাওয়াবেন ইনশাল্লাহ আপনাদের কবুতর 100% সুস্থ, ঝরঝরে, কড়কড়া এবং জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা পাবেন। শীতকালে যে কবুতরের চর্চার বিষয়ে আমাকে অনেকেই বলেছেন, আমি এইটা বলে দিলাম, আপনারা এইগুলো অবশ্যই অবশ্যই খাওয়াবেন। মাঝে মধ্যে অ্যাপেল সিডার ভিনেগারটা তো খাওয়াবেনই, এবং যে ঔষধগুলো বললাম এই ঔষধগুলো খাওয়াবেন। প্রিয় ভিউয়ার্স, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।